Welcome back to my channel Rong Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুরু করেছি একদম বিকেল থেকে, রবিবার বিকেল, বিকেলও ঠিক না, সন্ধে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে চা খেলাম কর্তাগিন্নি, চা খেয়ে এবার একটু বেরোচ্ছি, তোমাদেরও সঙ্গে নিচ্ছি, চলো তোমরাও চলো, কোথায় যাই কি করি পুরো ভিডিওটার সঙ্গে থেকো। এই যে আমি এই কুর্তিটা পরে নিয়েছি,
চাবিটা আচ্ছা, এই চাবিটাও তো দরকার নেই।
গরম যা ওই জন্য এটা পরলাম।
হ্যাঁ, ওই তালা দিয়ে ওই চাবিটাই নিয়ে যাবো।
হুম,
এই চাবিগুলো, এটা তো আমার চাবি, এগুলো থাক।
এক জায়গায় রাখো, এক জায়গায় রাখো, এই চাবি নাহলে না গন্ডগোল হয়।
হ্যাঁ, ওই তো এক জায়গায়, এগুলো তো আমার চাবি, এগুলো তো নেওয়ার দরকার নেই।
ঠিক আছে চলো যাই। আমরা যাচ্ছি একটা মেলায়। এই মেলাটা বসেছে তোমাদের একদম যেটা বললে তোমরা বুঝতে পারবে, চুয়াল্লিশ নম্বর বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ডে এই মেলাটা বসেছে। বাংলার চোদ্দোশো একত্রিশ সালের বাঙ্গালিয়ানা মেলাটায় তোমরা যদি না আসো ভীষণ মিস করবে। আসার আগে এই ভিডিওটা দেখে নাও, তাহলে খুব সুবিধা হবে, কোথায় কি পাওয়া যাচ্ছে পুরোটাই জানতে পারবে ভিডিওটার মাধ্যমে। আমি যতটা পেরেছি আমি তুলে ধরার চেষ্টা করেছি। ভীষণ মানে দুর্লভ জিনিসপত্র, সেই সমস্ত জিনিসপত্র এখন এই মেলাতে পাবে, তোমরা দেখতেও পারবে। আমারই অনেক অজানা জিনিস। একই মেলায় আসলে, এখানে আসলে তোমরা সব ধরনের জিনিস সব কিছু পেয়ে যাবে, যা চাও তোমরা। এখানে তো রয়েছে, পাশাপাশি রয়েছে সেনকো আর তন্তুজ। সেনকোর এখানে আছে পার্লসের সেট, এখানে প্রোগ্রাম হচ্ছে, আর এখানে একটা বসার জায়গা করেছে, এসি রুম। প্রোগ্রামে যে সমস্ত আর্টিস্টরা আসছে তারা বসছে বা পার্টির মেম্বাররা বসছে। দেখো কি সুন্দর সাজিয়েছে মেলাটা, অনেকটা বড় জায়গা জুড়ে এই মেলাটা। অনুষ্ঠান সূচিটাও দিয়ে দিলাম, আটই বৈশাখ আর একুশে এপ্রিল পর্যন্ত অনুষ্ঠান হবে। এর ভেতরেই স্টেজ আছে, ওই স্টেজে অনুষ্ঠান হচ্ছে। তা আমরা অনুষ্ঠানের ভেতরে ঢুকিনি, আমরা মেলার দিকেই এগোচ্ছি। অনেকটা বড় জায়গা জুড়ে এই মেলাটা হয়েছে, পুরোটাই চুয়াল্লিশ নম্বর বাস স্ট্যান্ড। বাসগুলো এখন আপাতত ওপারে আছে। এত সুন্দর সাজিয়েছে দেখো, চোখ ধাঁধানো। এবার মেলার ভেতরের দিকে প্রবেশ করি আস্তে আস্তে গুটি গুটি পায়ে। পাশ থেকে দেখো চাঁদ মামাটা, এটা কিন্তু আসল, কিন্তু এত সুন্দর লাগছে। আমি ওখানে কিছুক্ষণ আমি ক্যামেরাটা রাখলাম, কর্তামশাইকে বললাম কি সুন্দর লাগছে না।
কথা ও কাহিনী, একটা বুক স্টল, বাচ্চাদের বই থেকে শুরু করে বড়দের বই সবই পাওয়া যায় এখানে। পাশেই রয়েছে একটা সাইকেলের দোকান। এখানে অনেক রকমের সাইকেল পাওয়া যাবে, বাচ্চা থেকে শুরু করে বড়, অনেক ধরনের অনেক দামের সাইকেল পাওয়া যায়। নিউ দেবনাথ সাইকেল এখানে রয়েছে। দেখো, আমি না প্রথম দিকে বুঝতে পারিনি এই জিনিসটা প্রায় হারিয়েই গেছে। খেরোর খাতা, জুটের, বুঝেছো, জুটের। প্রথমে ভেবেছিলাম আমি এটা আপনার ব্যাগ, তারপরে কর্তামশাইও বললো না এটা কিন্তু খেরোর খাতা, দেখো ওপরের দিকে লেখা। এই সমস্ত জিনিসগুলো এখন প্রায় হারিয়েই গেছে। মানে অসাধারণ। এই মেলাতে এসে আমি অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখতে পারলাম, অনেক অজানা কিছু জেনেছি। পিসি চন্দ্রেরও একটা স্টল বসেছে। এখানে ব্লাউজ পিস পুরো থান আছে, যার যেরকম লাগবে ওরা মাপ নিয়ে সেরকমভাবে পিস কেটে কেটে দিচ্ছে। কিছু শাড়ির কালেকশানও আছে, সেটার সঙ্গে ম্যাচিং করেও যদি ব্লাউজের দরকার হয় সেটাও কাটিং করে দিচ্ছে। কিছু ব্যাগও রয়েছে, দেখো। যতটা পেরেছি আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখানে দেখো কিছু চুড়িদার পিস, চুড়ি তৈরি চুড়িদার, গেঞ্জি, টি শার্ট সবই আছে কটনের ওপরে। কুর্তিগুলো বেশ সুন্দর, এটা কলমকারি প্রিন্টের। পাশেই রয়েছে ঠাকুরের জামা কাপড় সব, গোপাল আছে, গোপালের জামা বিভিন্ন সাইজের। তার পাশে আছে ধূপকাঠি, এগুলো সব ঠাকুরেরই জিনিসপত্র। নানান ধরনের ধূপকাঠি, অগরু, কর্পূর, ধুনো, যা যা থাকে পুজোর। ব্লাউজের কালেকশান।
নানান ধরনের কটকি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সব ব্লাউজ, শাড়িও আছে ভেতরে। এত সুন্দর ধুতি পাঞ্জাবি, দেখো কি সুন্দর কালার কম্বিনেশনটা দেখো, এটা আমার খুব চোখে লেগেছে। ব্লু ব্লু কালারের ধুতিটা, এটা পাঞ্জাবি মহল। ভেতরে আরও কালেকশান আছে, যদি দেখতে চাও তো ভেতরে গেলে ওরা দেখাবে। বলরাম মল্লিক আর রাধারমন মল্লিকের মিষ্টির দোকান, খুবই নামকরা। দই থেকে শুরু করে সব কিছুই আছে। এত গরমের মধ্যে দেখো কিভাবে ওরা রেখেছে। চোখ ধাঁধানো mela, চোখ ধাঁধানো, মানে কিভাবে যে আমাদের দুটো ঘন্টা কেটে গেল মেলার ভেতর আমরা বুঝতে পারলাম না। মৌসুমি ক্রিয়েশন, এখানেও দেখো কত ব্লাউজ, আর পাশেই রয়েছে স্বনির্ভর গোষ্ঠীর কিছু ব্যাগের কালেকশান। আর এই মৌসুমি ক্রিয়েশনের দেখো ব্লাউজগুলো, স্লিভলেস আছে, এমনি হাতা লাগানোও আছে, দেখো সবই হাতের কাজের ওপরে, কটকি, বাটিক। তবে মেলাতে বেশিরভাগই কিন্তু কটনের ওপরে, যেহেতু বাঙ্গালিয়ানা, প্রতিটা স্টলে প্রতিটা জিনিসের ওপরে বাঙালিয়ানার ছোঁয়া অবশ্যই থাকবে, তাই না? এখানেও দেখো হ্যান্ডমেড কিছু জিনিস, জিনিস বলতে এটা হচ্ছে তোমার জুয়েলারির ওপরে, চোখ ধাঁধানো জিনিস। জুটের ব্যাগগুলো রয়েছে হাতের কাজের, কুর্তি রয়েছে, বাটিক, হ্যান্ড বাটিক বেশি এখানে, কলমকারি, অরিজিনাল কলমকারি এগুলো। এই দোকানটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই দোকানটায় ছিলামও বেশ কিছুক্ষণ। এই দেখো হ্যান্ড পার্সি থেকে শুরু করে কাশ্মীরি স্টিচ, কাঁথা স্টিচ, সবই হাতের কাজের উপরে, পুরো কটন কালেকশান, দারুণ দারুণ দোকানটা।
চোখ ধাঁধানো জিনিস, দামও কিন্তু রিজনেবল। দোপাট্টা, কাজ করা দোপাট্টাগুলো, অর্গেন্ডি শাড়ির ওপরে কাজ করা, মলমলের ওপরে কাজ করা। পাশে এক ইউটিউবার ফটো তুলছে, মানে আমিও তুলতে তুলতে প্রায় সামনাসামনি, উনিও তুলছেন আমিও তুলছি সামনাসামনি, উনিও ভিডিও করছেন। দেখো কিছু, এগুলো সব হ্যান্ডমেড, তোমরা তো জানোই। mela তো আমরা অনেকই দেখি, তাই না? সচরাচর এরকম mela কিন্তু চোখে পড়ে না। সব জুটের বেতের ব্যাগের কালেকশান। এই দোকানটিতে শুধু ব্যাগই আছে। দেখো চলে আসলাম পাশের দোকানটিতে, এটাও হাতের কাজ, দারুণ কালার কম্বিনেশন, দারুণ কালেকশান। এখানে কিন্তু সব পিওর সিল্কের, যত রকমের সিল্ক আছে সেই সিল্কের সম্ভার, সাথে ব্লাউজ রয়েছে, তৈরি করা ব্লাউজ। রায় পান প্যালেস, দেখো এখানে না আসলে অনেক কিছুই অজানা থেকে যেত। পান কত ধরনের হয়, আম দিয়ে পান খেয়েছো তোমরা? এই দোকানে আসলে বুঝতে পারবে যে কত ধরনের পান। দেখো খেজুর দিয়ে পান, আম দিয়ে পান, চকলেট দিয়ে পান। দেখো এটা পুরো আমের, আর পাশেরটা হচ্ছে চকলেট দিয়ে পান। কত রকমের যে মশলা, মশলা অনেক রকম আছে পানের আমরা জানি, কিন্তু এই ধরনের মানে যে হয় আমার জানা ছিল না।
পাকা আম দিয়ে, চকলেট দিয়ে, আগুন পান, ধোয়া পান, বেনারসি বরফ পান, bangali মিষ্টি পান, বিভিন্ন ধরনের পান, খুব ভালো লাগলো। আর পাশে দেখো, এই মেলাতে আসলে তোমরা কিন্তু একটু চা খেয়েও কিন্তু, আমরা খেয়েছি, খুব ভালো লেগেছে। দেখো এই পোড়ামাটির ভাঁড়ে চা। এবার আসি এই কুলফির দোকানে, নিউ ভারত সুইটস। এখানে মিষ্টিও আছে, প্লাস কুলফিও আছে, অনেক রকমের কুলফি এখানে পাওয়া পাওয়া যাবে। তার পাশে আসলাম, এখানে কম্বো অফার, চিকেনের ভ্যারাইটি, তারপরে আছে এখানে পাতুরি, ফ্রাইড রাইস, পোলাও, বাসন্তী পোলাও, তোমরা যা চাইবে কম্বো অফার। দেখো একদম গরম গরম ওরা সার্ভ করছে। আর এখানে পকোড়া, কত রকমের পকোড়া তোমরা চাও বলো। ভেটকি মাছের, চিংড়ি মাছের, চিকেনের, লোটে মাছের, দেখো লোটে মাছ ভাজা, গন্ধরাজ চিকেন, কবিরাজি, বাটারফ্লাই, সব ধরনের, সব ধরনের। লোক কিন্তু কম হয়নি। দেখো নবদ্বীপের লাল ক্ষীর দই, নবদ্বীপের একটা স্টল বসেছে। ব্রেড, বেকড রসগোল্লা, এগুলো ছানার। দেখো সূর্য মোদকের চন্দননগরের কিছু মিষ্টি দেখো, ছানার, জল ভরা সন্দেশ দেখো, কালো জাম আছে, অনেক ধরনের মিষ্টির। এখানে কিছু জুয়েলারি কালেকশান, কম দামের বেশি দামের সব ধরনের জিনিসই আছে এখানে। এখানে শুধু পকোড়া, নানান ধরনের ফিশ ফ্রাই থেকে শুরু করে নানান ধরনের মাছের, চিংড়ি মাছের, ভেটকি মাছের সব পকোড়া।
মাছরাঙা। এখানে বেশিরভাগই মোমো আর পকোড়া, কাবাব। দেখো এই দোকানটায় চলে আসলাম। এই দোকানটায় শাড়িগুলোর কালেকশানগুলো বেশ সুন্দর, কালার কম্বিনেশনও সুন্দর। তার পাশেই রয়েছে কিছু jewellery collection, oxidise, white metal সবই আছে। হাতে সময় নিয়ে এসো কিন্তু, কারণ এত বড় মেলা দেখে শেষ করতে পারবে না। এটাও একটা সিল্ক কালেকশান, পুরো সিল্কের ওপরেই। এর পাশের দোকানেই রয়েছে কিছু জুয়েলারি, তার সঙ্গে আবার শাড়িও রয়েছে। এবারে দেখলাম বেশ শাড়ির সঙ্গে জুয়েলারিও বিক্রি করছে, কেন যেই দোকানে শাড়ি আছে সেই দোকানে জুয়েলারিও আছে, সেটার সঙ্গে ম্যাচিং করে করে নেবে। বেশিরভাগ জুয়েলারি হ্যান্ডমেড। কন্যে তোর জন্য, বাহ কি সুন্দর নামটা, হস্তশিল্প মেলা। সবই মাটির জিনিস সেখানে। আর বিক্রি হচ্ছে শঙ্খ, এই যে দেখো চন্দন পাটা, শঙ্খ, অনেক কিছু আছে। পুতুলগুলো যতটা পারলাম কাছ থেকে নেওয়ার চেষ্টা করলাম। দেখো বেশ সুন্দর, গোপাল থেকে শুরু করে রাধাকৃষ্ণ সব আছে। গোপাল ভাঁড়, ছোট্ট গোপাল ভাঁড়ও আছে, দেখেছো তোমরা? আমি কিন্তু তার পাশের দোকানটাই আছে চুড়িদার, শাড়ি অল্প আছে, কুর্তি, এই যে নিচে প্রচুর, এগুলো সব দেড়শো টাকা করে। আবার চলে আসলাম পাশের দোকানে। দেখো সামনে জুয়েলারি, পিছনে জামা কাপড়।
মানুষের এখন রুচি অনেক পরিবর্তন হয়ে গেছে। প্রত্যেকেই চায় আমি যেই জিনিসটা পরবো সেই জিনিসটা হবে সব থেকে আলাদা, সবার থেকে আলাদা, এই জিনিসের মতন যেন আরও কোনো জিনিস না হয়। এখানে কুর্তি আছে। এই দেখো, এই দোকানটায় চলে আসলাম, এই শাড়িগুলো দেখছি। অনেক এই কালারের অনেক ধরনের শাড়ি আছে, অনেক রকমের ডিজাইন। কালারগুলো খুব সুন্দর। এই দোকানটার কালেকশানটা বেশ ভালো।
বাঙ্গালিয়ানা উৎসব সুন্দর। আমরা সকলে bangali, আমি গর্বিত bangali. তাই এত সুন্দর একটা মনোরম অনুষ্ঠান আয়োজন করার জন্য এখানকার কর্মকর্তাকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। তবে হ্যাঁ, এটা বাংলার কবিগান, এটা বাংলার নিজস্ব ধন। তবে এই কবিগান করতে গেলে প্রথমে খন্দরে কিছু গাইতে হয়। আর শুনেছেন সকল শুনে হয়, আর হচ্ছে বিষয়।
দেখো কি সুন্দর, মন ভরে গেল, চোখ মন দুটোই ভরে গেল। এই মেলাতে যদি তোমরা না আসো খুব মিস করবে। উল্টোডাঙ্গা থেকে যারা আসবে তারা উল্টোডাঙ্গা জিজ্ঞাসা করবে যে বাগুইআটিতে যাওয়ার গাড়ি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এদিকের সব গাড়িতেই তোমরা আসতে পারবে, একদম রাস্তার ওপরেই mela। আর উল্টোডাঙ্গা থেকে অটোও পাওয়া যায়, চটপট চলে এসো এই মেলাতে। কিছু গোল্ড জুয়েলারি দেখালাম, গোল্ড প্লেটের। এত সুন্দর ডিজাইনগুলো, এত সুন্দর জিনিসগুলো, পুরো সোনার জিনিসের। দেখো বালার ডিজাইনগুলো আমি একটু জুম করে দেখালাম। শাখা বাঁধানো, পলা বাঁধানো, প্রচুর কালেকশান। তোমরা যদি দেখতে চাও তো ওনারা ভেতর থেকে আরও বের করে দেখাবে। আমি তো এটা জাস্ট ওপর থেকে যতটা পারলাম আমি কভার করার চেষ্টা করলাম। কানবালাগুলো দেখো পেছনের দিকের, এরাও কিন্তু পাশে আবার এর সঙ্গে জামা কাপড়ও রেখেছে, গেঞ্জি। আর এই দোকানটা, এই দোকানটার কালেকশানটাও আমার খুব ভালো লেগেছিলো, একদম বুটিকের। দেখো গামছা চেকের ওপরে সব, বেশিরভাগই ব্যাগ থেকে বটুয়া থেকে হ্যান্ডমেড পুরোই।
কুর্তি আছে, কুর্তাও আছে, সবই বুটিকের ওপরে। ভেতরটা একটু শেয়ার করলাম, ভীষণ ভিড় ছিল। মানুষ তখন এই ধরনের জিনিসই চায় না। কুর্তির কালেকশানগুলো দেখো পাশেই। যেই মেয়েটি বিক্রি করছে সেই মেয়েটিও খুব স্টাইলিস্ট, তাকেও একটু নিলাম, দেখো খুব ভালো লাগলো। এটা একটা বাটিকের স্টল, কটনের ওপরে আছে, সিল্কের ওপরে আছে, অনেক ধরনের বাটিকের সম্ভার, মলমল, মটকা, কালেকশানগুলো খুব ভালো। এর জন্যই তোমাদের বলেছিলাম না প্রথম দিকে যে মেলা তো আমরা অনেক রকম দেখেছি, কিন্তু এই মেলাটা সত্যিই নজর কাড়া মেলা। এই শাড়িটা পছন্দ হয়েছিল, এটা মলমলের ওপরে। এই শাড়িটা একটু খুলে দেখাতে বললাম। শাড়িটা সুন্দর, কিন্তু আমার ব্লাউজ পিসটা সেই সেই রকম একটা ইয়ে লাগলো না মানানসই। সবই ঠিক হয়ে গিয়ে লাস্টে এটা পরিবর্তন করতে হলো ব্লাউজ পিসটার জন্য।
দেখো বাটিকের জিনিসগুলো কত সুন্দর। এবার সব থেকে আকর্ষণীয় জিনিস দেখো, দীঘার দীঘার ফিশ সেন্টার, পকোড়া থেকে শুরু করে সব কিছু আছে। এটা হচ্ছে মানে এই মেলার কিন্তু মূল আকর্ষণ এটাই। আর এর পাশেই রয়েছে জগন্নাথের স্পেশাল খাজা, মানে পুরী দীঘা পাশাপাশি, একদম পাশাপাশি স্টল। দেখো কি সুন্দর জগন্নাথের সেই কেটলি, এটা দর করলাম আটশো টাকা দাম কেটলিটা। ঘিয়ে ভাজা গজাও আছে, এমনি প্লেনও আছে, নর্মালও আছে। কৃষ্ণনগরের সরপুরিয়া সরভাজা দেখো, প্রতিটা স্টলে বাঙালিয়ানার ছোঁয়া। চোদ্দোশো একত্রিশের বাঙালিয়ানার একটা মেলা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু।